বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে। তার অশেষ রহমতে গতকাল বাইশে ফেব্রুয়ারি, আজকে তেইশে ফেব্রুয়ারি দুই দিনব্যাপী সম্মেলন আল্লাহর ইচ্ছায় আল্লাহর রহমতে আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। সেই আল্লাহর রহমত না হয়ে আমরা এতদূর পর্যন্ত এগোতে পারতাম না। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনারা সকলেই অন্তর থেকে একবার শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সকলের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। বিষয়, আপনারা গতকাল থেকে অনেক কিছু কোরআনের কথা শ্রবণ করছেন, কিতাবের কথা শুনছেন, খুব সুন্দর সুন্দর কথা আলোচনা হয়েছে। এখন বিষয় হচ্ছে কতটা কে নিতে পেরেছেন। মেন বিষয় হচ্ছে কে কতটা নিতে পেরেছেন, এটাকে এখান থেকে নিয়ে বাড়ি গিয়ে কতটা অ্যাপ্লাই করতে পারবেন, এটা হচ্ছে মেন বিষয়। তা আমি সংক্ষেপে কিছু কথা আলোচনা করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি কোনো বক্তা নই, কোনোদিন বক্তার আসনেও বসতে চাই না। আল্লাহ যতটুকু বুঝতে দিয়েছেন আগে নিজেকে সংশোধন করছি, পরে লক্ষ্যে। আগে নিজেকে সংশোধন করি, পরে লক্ষ্যে, যেটা আমার কোরআন থেকে পেয়েছি আমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুটো দলের কথা আছে, এখানে আলোচনা করেছে অনেকে। একটা হচ্ছে আল্লাহর দল, একটা হচ্ছে শয়তানের দল। আমরা কোন দলে যাব? আমরা বললে হবে না যে আমরা আল্লাহর দল। আমরা যদি বলি আমরা আল্লাহর দল, বললে স্বীকৃত হবে? হবে না। সেটাকে করে দেখাতে হবে, সেটাকে প্রমাণ করে দেখাতে হবে যে আমরা আল্লাহর দল। আসুন আমরা সূরা মুজাদালা আঠারো নম্বর সূরা কিছু আয়াত আমরা দেখি কি বলছে আল্লাহ। আল্লাহ বলছে সূরা মুজাদালা আয়াত চোদ্দ নম্বর আয়াত থেকে, তুমি কি দেখোনি তাদের প্রতি যারা বন্ধু বানিয়ে নিয়েছে এমন সম্প্রদায় যাদের উপর তারা না তোমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত, এবং তারা শপথ করে মিথ্যার উপর, অথচ তারা জানেও। আল্লাহ ইন্ডিকেট করে বলছে, তুমি কি দেখোনি? কাকে বলছে? রসুলকে বলছে, সালমানা মোহাম্মদকে বলছে। আজকে আমার যে কজন আছে এখানে, এখানে এই মুহূর্তে সবাইকে বলছে আল্লাহ এখন, তুমি কি দেখোনি সেই সম্প্রদায়ের প্রতি যাদের অভিশাপ দিয়েছেন আল্লাহ, যারা বন্ধু বানিয়েছে, যারা মিথ্যার উপরে শপথ করে। আমাদের বন্ধু কারা আছে এখন?
আমাদের অন্তরঙ্গ বন্ধু কারা আছে? যারা মিথ্যার উপরে শপথ করে তাদের সাথে আমাদের অন্তরঙ্গ বন্ধু আছে। স্বীকার করেন না অস্বীকার করেন? আছে, আছে। এটাকে তফাৎ করার নাম হচ্ছে ফুরকান, পার্থক্য করার। যদি থাকে তাহলে আল্লাহ বলছে ওদেরকে ছেড়ে দাও। আয়াত পনেরো, প্রস্তুত রেখেছেন আল্লাহ তাদের জন্য কঠোর শাস্তি, নিশ্চয়ই তারা অতি মন্দ যা তারা কাজ করে আসছে। সেই সম্প্রদায় যাদের প্রতি আল্লাহ অভিশাপ দিয়েছেন। অভিশাপ কেন দিয়েছেন তাদের প্রতি? তারা আল্লাহকে চিনিনি, আল্লাহকে মানেইনি, আল্লাহর পথে আসেইনি। তারাই আমাদের কিন্তু অনুসারী হয়ে আসে এই পৃথিবীতে। আমরা তাদের অনুসারী হয়ে আসি, হয়ে এসে বলছি আমরা আল্লাহর দলে আছি। বিষয়টা কে দেখছেন? বিষয়টা আল্লাহ দেখছেন। কোনো বুজুর্গ, কোনো পীর দেখছে না, কিন্তু বিষয়টা আল্লাহ দেখছেন, কিন্তু খেয়াল করবেন। আর ষোলো, তারা গ্রহণ করেছে তাদের শপথগুলোকে ঢাল স্বরূপ, অতঃপর তারা বাধা দেয় আল্লাহর পথ হতে, অতএব তাদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। তারা আল্লাহর পথ হতে বাধা দেয়। আপনি আমি কোরআন প্রচারের জন্য সবসময় বলছি যে এ বাধা দিচ্ছে, ও বাধা দিচ্ছে, ও সামনে অ্যাটাক করছে, এ বলছে, এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। বিষয় আমাদের বাধা দিচ্ছে কোথায়? মাথা ইন্ডিয়া বাধা দিচ্ছে কোথার থেকে? আপনি প্রচার করছেন, বলছেন, আপনার সামনে বলছেন আমার বাড়ির লোক মানছে না, আমার প্রতিবেশী মানছে না, এটা বাধা নয়, এর মূল বাধা আছে। সেই বাধাটাকে আমাকে চিহ্নিত করতে হবে যে কারা এই পথে বাধা আছে আমার। এটা মূল বাধা নয়, একে আটকানো আছে, এভাবে পেঁচানো আছে। এই বাধাটাকে অতিক্রম করতে হবে, জানতে হবে, চিহ্নিত করতে হবে যে কারা এই পথের বাধা আছে। এটা বিশাল ষড়যন্ত্রের ব্যাপার আছে এখানে। আপনার বাবা, আপনার মা, আপনার প্রতিবেশী আপনার সামনে আটকাচ্ছে, তাই ষড়যন্ত্র আছে, কারণ আছে, নাহলে এমনি এমনি আটকাচ্ছে না। এটাকে চিহ্নিত করতে হবে। আর সতেরো, কখনোই কাজে লাগবে না তাদের জন্য তাদের ধনসম্পদ ও তাদের সন্তানাদি কিছুমাত্র, অতএব তারা জাহান্নামের অধিবাসী এবং চিরকাল তারা থাকবে। যারা তাদের সাথে বন্ধু বানিয়ে ধনসম্পদ কামাইতেছে, এই ধনসম্পদ কামাই কি জন্য মানুষ সপ্তমে? আমি আপনি সম্পদ কামাচ্ছি কার জন্য? আমার সন্তানকে মানুষ করব, এটাই তো প্রধান উদ্দেশ্য। আমার ফ্যামিলি ভালো রাখবো, এটাই তো প্রধান উদ্দেশ্য। ধনসম্পদ কামানোর উদ্দেশ্য কি? প্রথম প্রত্যেকের মনের উদ্দেশ্য কি? নিজের সন্তান, নিজের ফ্যামিলি ভালো থাকবে। তা এই ধন সম্পদ আর এই সন্তান দুটোই আপনার কোনো কাজে লাগবে না যদি আল্লাহর রাস্তা থেকে আপনি বেরিয়ে যান।
ধনসম্পদ যে যতই কামাবে, যে যতই কামাবে, মনে করবেন যে সেই ধনসম্পদ যদি আল্লাহর রাস্তায় না থাকে তাহলে কোন রাস্তা আছে? সে রাস্তায় শয়তানের রাস্তা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন এই ধনসম্পদ আর সন্তান তার কোনো কাজে লাগবে না। পৃথিবীতে দুটো জিনিসই মানুষের কাছে দরকার, সম্পদ আর তার সন্তান। এই সম্পদ আয় করে তার সন্তানকে ডেভেলপের জন্য। আর আল্লাহ কোন ডেভেলপের কথা বলছে আর আমরা কোন ডেভেলপ করছি সন্তানকে। বেশি ডিপে আমি যাচ্ছি না, সেফ বলে যাচ্ছি। আয়াত আঠেরো, যেদিন তাদের উঠাবেন আল্লাহ সকলকেই, তখন তারা শপথ করবে তার কাছে যেমন তারা শপথ করে তোমাদের কাছে। তারা মনে করে যে তারা প্রতিষ্ঠিত কোনো কিছুর উপর, সাবধান, নিশ্চয় তারা মিথ্যাবাদী। আল্লাহ বলছে যেদিন উঠাবেন সেদিন তারা শপথ করে বলবে যে তারা মনে করছে, এখন আপনারা আপনারা সবাই মনে করছি যে আমরা ঠিক পথে আছি। কিছুক্ষণ আগে ভাই বললেন যে যে আমাদেরকে সাদা আর কালো চিহ্নিত করতে হবে। উসমান গনি ভাই বলে গেলেন, খুব সুন্দর করে বলে গেলেন, যত সময় সাদা আর কালো চিহ্নিত না করতে পারছি তত সময় আমরা সঠিক রাস্তা ধরতে পারছি না। এই সাদা আর কালো চিহ্নিত করতে হবে, নিজেদেরকে চিহ্নিত করতে হবে। যে তাগুত বসে আছে, স্তরে স্তরে তাগুত সাজানো আছে বলে গেলেন ভাই, এই তাগুত সম্পর্কে আমরা কিন্তু ওয়াকিবহাল নয়, কারাই আসলে তাগুত। ওই ওই কথাটাই আমি বলছিলাম যে আমাদের পথের বাধা কোথায় আছে আগে। আয়াত উনিশ, প্রভুত্ব বিস্তার করেছে তাদের উপর শয়তান, অথবা তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। ওই সব লোক অন্তর্ভুক্ত শয়তানের দলের, সাবধান, নিশ্চয়ই শয়তানের দল ক্ষতিগ্রস্ত। প্রভুত্ব বিস্তার করেছে তাদের উপর শয়তান। শয়তানকে চেনেন? শয়তানকে চেনেন? শয়তানের হিস্টোরি জানেন? জানা আছে শয়তানের হিস্টোরি কারোর?
শয়তান তো আল্লাহর বিধান না মেলে সেই শয়তান আল্লাহ তো আদম আলাইহিস সালাম একটা কথা মানি শয়তান হয়ে গেল। আমাদের কথাই তো ওইটাই যে
শয়তানের শয়তানের হিস্টোরি জানা নেই, খুব কম জানা আছে। এই কোরআনের সাবজেক্ট দুটো আছে মূল, একটা হচ্ছে আল্লাহকে জানা আর একটা শয়তানকে জানা। আল্লাহ বলেছে তোমার শত্রু, প্রধান শত্রু হচ্ছে শয়তান। আল্লাহকে জানা আর তার শত্রুকে জানা। এখানে যে কজন আছেন আমার তো ধারণায় আছে এই শত্রুকে আপনারা চেনেন না, চিহ্নিত করতে পারেন না এখনো। আমার গোটা কতক ভিডিও আছে, চারটে পাঁচটা ভিডিও আছে, মোটামুটি সাতটা জায়গায় বর্ণনা আছে কোরআনের মধ্যে শয়তান হিসেবে আল্লাহ চিহ্নিত করে দিয়েছে শয়তান কিভাবে কাজ করে। গবেষণার বিষয়টা, শয়তান কিভাবে কাজ করে। তাহলে এখানে প্রভুত্ব বিস্তার করেছে তাদের উপর শয়তান, এবং ওই সব লোকই শয়তানের দলের অন্তর্ভুক্ত। শয়তান প্রভুত্ব বিস্তার করলে কি হয় বিষয়টাকে কোরআন থেকে কি জানা আছে কারোর? পড়াশোনা আছে? পড়া আছে কাউকে?
উপবৃত্তিটাই হচ্ছে শয়তান।
পড়া আছে কি তাই বলছি। কোরআন গবেষণা করেন, কিভাবে করবেন কোরআন গবেষণা? আপনার সামনে শয়তান অ্যাটাক করলে আপনি কোরআন গবেষণা করবেন কি করে? গতকাল বলেছিলাম একটা কথা, সালামনা আদমকে কি বলেছিল? যে আমি তাকে দৃঢ় সংকল্প পাইনি। তাকে শয়তান ধোকা দিয়েছিল কিনা? দিয়েছিল কিনা? তাহলে আমি আপনি গবেষণার কাছে আসার এই শয়তানকে চিহ্নিত করতে হবে। আপনি আল্লাহর কথা বলতে গেলে শয়তান সামনে আসবেই, নবী রাসূলদের সামনেও এসছে। প্রত্যেক নবী রাসূলের সামনে শয়তান এসে অ্যাটাক করেছে, আল্লাহ সেটাকে সরিয়ে দিয়েছে, কাউকে বাদ দেয়নি তিনি। সালামনা আদম থেকে শুরু করে সালামনা মোহাম্মদ পর্যন্ত কাউকে অ্যাটাক করতে বাদ দেয়নি তিনি। সুতরাং এই শয়তানকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আসলে এইটা শয়তানের দল আর এটা আল্লাহর দল। আয়াত কুড়ি, নিশ্চয় যারা বিরোধিতা করে আল্লাহ তার রসুলের, ওইসব লোক অন্তর্ভুক্ত চরম অপমানিত। আল্লাহ তার রসুলের যারা বিরোধিতা করে, তা কারা বিরোধিতা করে? ওই ওরা, তাই না? ওই ওরা বিরোধিতা করে, ওই ওরা বিরোধী আমরা বলছি। আসলে খুদ আপনি নিজে বিরোধিতা করছেন আল্লাহ তার রসুলের। কোনোদিন গবেষণা করেছেন? আপনি খুদ নিজে আল্লাহ তার রসুলের বিরোধিতা করেন। যদি বলে কি ডিটেলস বলতে সময় লাগবে, আপনি কোনোদিন এটা অনুধাবন করেননি, গবেষণা আনেননি আপনি কোনোদিন যে আমি খুদ আল্লাহ তার রসুলের বিরোধিতা করছি কিনা। এনেছেন কেউ? আনেননি। কোরআনের গবেষণার বিষয় হচ্ছে এটাই, প্রধান গবেষণার বিষয় হচ্ছে এটাই যে আপনি কোনোদিন চিহ্নিত করতেন যে আমি আল্লাহ তার রসুলের পথে বাধা আছে কিনা? আনেননি কখনো। আমি খালি দেখছি ওরাই বাধা করছে, ওরাই বাধা দিচ্ছে, এ বাধা দিচ্ছে, পিছন দিয়ে বাধা দিচ্ছে, এটাই বলছি আমরা। আরে খুদ আপনি এটা কোনো চিহ্নিত করতে পেরেছেন? পারেননি কো। তাহলে আপনি আল্লাহ দল চিনবেন কি করে? কাউকে আঙুল দিকে কথা বলার কোনো দরকার নেই। কোরআন সত্য, বিল হক বিল বাতিল, দুটো রাস্তা একদম। তাহলে আমাদের শয়তানকে চিহ্নিত করতে হবে, তাহলে আমরা আল্লাহ দলে আসতে পারবো। আর আল্লাহকে চিহ্নিত করতে পারলে শয়তান দল ছেড়ে দেবো, একে অপরের। আয়াত একুশ, লিখে দিয়েছেন আল্লাহ অবশ্যই বিজয় হব আমি ও আমার রাসূলরা, নিশ্চয় আল্লাহ শক্তিধর ও পরাক্রমশালী। আল্লাহ এবং তার বার্তাবাহক তারা বিজয়ী হব, আল্লাহ লিখে দিয়েছেন। আল্লাহ লিখে দিয়েছেন, কাতাবা শব্দের অর্থ যেখানে লিখে দেওয়া, দৃঢ় করে দিয়েছেন যে আমি এবং আমার বার্তাবাহক রসুলরা অবশ্যই বিজয়ী হব, ফুল স্টপ।
অবশ্যই বিজয়ী হবে আমি এবং আমার রসুলরা। আল্লাহ যখন এই ঘোষণা দিয়েছেন, তাহলে আল্লাহর আর রসুলের পথে বাধা দেওয়ার জন্য কেউ আপনারা থাকবেন না? আল্লাহর আর রসুলের পথটা ধরবেন কোনটা? আল্লাহর এবং তার রসুলের পথটা ধরবেন, যত কষ্ট, যত বাধা, যত কিছুই হোক না কেন ওই পথটা ধরবেন, তাই তো? যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ এবং তার রসুলরা বিজয়ী হবে, তা আমরা ওই কাতারে না বিরোধিতার কাতারে? কোন কাতারে আমরা? আমরা কোন কাতারে এখন আছি? কোন কাতারে? বিরোধিতার কাতারে। বিরোধিতার কাতারে, নাহলে বেরোতে পারবেন না। নিজেকে ওই মলাট দিয়ে চেপে রাখবেন না যে আমরা সেই পক্ষে আছে কিনা। আগে চিন্তা করেন আমরা বিরোধিতা করছি, তারপর বেরোতে পারবেন আল্লাহর তাআলা। ওই চশমার কথা বলে গেল না, চশমা লাগিয়ে দেওয়া আছে কিন্তু এখন আমাদের ওই ছাগলের চশমা ছাগলের কাছে রেখে দেন, আপনার চশমাটা দেখেন কি চশমা লাগানো আছে, আপনি আল্লাহ তার রসুলকে চিনতে পারছেন কিনা, তাদের পথ চিনতে পারছেন কিনা, ওই চশমাটা ওতরান, আপনাও কোরআনের চশমাটা লাগান। বোঝা গেল কথাটা? আপনার নিজের কাছে ওই চশমা আছে কিনা দেখেন। আয়াত বাইশ, শেষ আয়াত। আল্লাহ বলছে এখানে, খুব গভীরভাবে শুনবেন এই আয়াতটা। পাবে না তুমি কোন সম্প্রদায়, এমন সম্প্রদায় যারা বিশ্বাস করে আল্লাহর উপর ও শেষ দিনের উপর, আবার তারা বন্ধুত্ব করে তাদের সাথে যারা বিরোধিতা করে আল্লাহ ও তার রাসূলের। কথা আল্লাহ সাজিয়েছেন, কিন্তু আমি সাজাইনি কথা, কথা কিন্তু আল্লাহ সাজিয়েছেন, তার বাক্য তিনি সাজিয়েছেন, সেইভাবেই বলছি কিন্তু আমি, আর ওইভাবেই আপনাকে বুঝতে হবে। আল্লাহ কি বলছে? পাবে না তুমি এমন কোন সম্প্রদায় যারা বিশ্বাস করে আল্লাহর ওপর এবং আখেরাতে শেষ দিনের ওপর, তারা আবার বন্ধুত্ব করে যারা আল্লাহ তার রসুলের বিরোধিতা করে। এমন কোন সম্প্রদায় আল্লাহ তৈরি করেন যারা আল্লাহর সাথে আর আখেরাতে বিশ্বাস করে, তারা কখনোই যারা আল্লাহ তার রসুলের বিরোধিতা করে তাদের সাথে বন্ধুত্ব করেনি, আল্লাহ গ্যারান্টি। বোঝা গেল কথাটা? আল্লাহ যত সম্প্রদায় মুমিন মোত্তাকি পৃথিবীতে পাঠিয়েছে, এমন কোন সম্প্রদায় পাঠায়নি যারা মোত্তাকি হয়েছে, যারা আল্লাহকে আখেরাতে বিশ্বাস করে, তারা কোনো দিনের জন্যই, কোনো সময়ের জন্যই যারা আল্লাহ এবং তার রসুলকে বিরোধিতা করে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করেনি। আপনি বলেন কোন জায়গায় আছে আপনার বন্ধুত্ব কেরা? আপনি তো বলছেন আমার বন্ধুত্ব সব দিনী ভাই এই সেই, আসলে বন্ধুত্ব কে আপনার? আপনার বন্ধু কে? এখানে তো আসবেন আট ঘন্টা দুদিন এসছেন, বাড়ি হয়তো দু ঘন্টা কোরআন নিয়ে বসেন, আবার দু ঘন্টা পরে আসেন, বাকি আঠারো ঘন্টা বন্ধু কে আপনার? হ্যাঁ, কে আপনার বন্ধু আঠারো ঘন্টা?
আল্লাহ বন্ধু। কে বন্ধু? দিল খোলেন, দিল খোলেন। কোরআন ওইভাবে ভাষণ দেওয়ার কথা না, দিল খোলেন। কে বন্ধু আপনার ওই আঠারো ঘন্টা? আল্লাহ বলছে পাবে না তুমি কোন সম্প্রদায় যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, তারা আল্লাহ রসুলের যারা বিরোধিতা করে তাদের সাথে বন্ধুত্ব করে না। পরে আয়াতগুলো দেখেন আরো। এবং যদি তারাও হয় তাদের পিতা, তাদের পুত্র, তাদের ভাই এবং তাদের জাতিগোষ্ঠী, পুরো ফারাক হয়ে গেল। এই বন্ধুত্ব যারা আল্লাহ এবং তার আখিরাতের প্রতি বিশ্বাস করে, এই বন্ধুত্ব তাদের সাথে করে না, তাদের পিতা, তাদের ভাই, তাদের জাতিগোত্র, যেই হোক না কেন তাদের সাথে বন্ধুত্ব করে না। এরা আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি করে তাদের সাথে বন্ধুত্ব করে না। নিজের পিতা, নিজের সন্তান, নিজের জাতিগোত্র সব। আল্লাহর কথা ক্লিয়ার, এখানে মাসলা খুঁজবেন না, মাসলা খুঁজলেই আপনাকে শয়তান অ্যাটাক করবে। আল্লাহর কথা ক্লিয়ার ধরবেন, আল্লাহ কথা ক্লিয়ার বলেন। মাসলা আমরা তৈরি করি আমাদের স্বার্থের জন্য, বোঝা গেল? মাসলা আমরা তৈরি করি আমাদের স্বার্থের জন্য। তাহলে তাদের পিতা, তাদের ভাই, তাদের জাতিগোত্র, ওইসব লোক আল্লাহ তাদের সুদৃঢ় করে দিয়েছেন অন্তর্সবের মধ্যে ঈমান। আল্লাহ নিজে তাদের ঈমান অন্তরের মধ্যে বদ্ধমূল করেছেন। এই ব্যক্তিকে, স্বচ্ছ ব্যক্তিকে আল্লাহ, যেমন তেমন ব্যক্তি নাই, এ রামসাম যদুবধু ব্যক্তি নাই, এমন বক্তা, স্কলার এইসব নয়। আল্লাহ চুজ করেছেন কিরকম দেখেন, যে পিতা, ভাই, সগোত্র তাদের সাথে তারা বন্ধুত্ব করে না, তারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে। ওদের অন্তরে আল্লাহ ঈমান বদ্ধমূল করে দিয়েছেন, সুদূর করে দিয়েছেন তাদের অন্তরে, এবং তাদের শক্তিশালী করেছেন তার পক্ষ থেকে রূহ দিয়ে। এই রূহ পাওয়া, আপনি মনে করেন কি এটা মুখের কথা? আল্লাহর পক্ষ থেকে রূহ মানে কি জানেন? গাইডলাইন। পৃথিবীর কোন নবী রসুল, কোন সলেহীন বান্দার, কোন মুমিন বান্দার ক্ষমতা হয়নি আল্লাহর গাইডলাইন্স না আসা পর্যন্ত মোত্তাকি হওয়ার। কোন নবী রসুল, কোন সলেহীন বান্দা, মোত্তাকি বান্দা, কারোর ক্ষমতা হয়নি এক পা চলার, যত সময় আল্লাহর পক্ষ থেকে গাইডলাইন না এসে, আল্লাহ ঘোষণা দিয়েছে, যত সময় না আসে। আপনি কি করছেন তো নিজের মতো করে দুটো কোরআন শুনছেন, বুঝছেন, এই তো ভালো কথা বলছে, আমি তো বুঝে গেলাম, এই হয়ে নয়।
যত সময় গাইডলাইন না এসে তার চলার ক্ষমতা নেই, সে পা পিছলবেই, যেটা পিছলাচ্ছেন আপনার আপনার সবাই, বিশ্বের সবাই। তাহলে আল্লাহ বলছে তাদের অন্তর সমেত ঈমান বদ্ধমূল করে দিয়েছেন এবং শক্তিশালী করে দিয়েছেন রুহু দিয়ে তার পক্ষ হতে, ও তাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে প্রবাহিত হয় তার নিচ থেকে ঝর্ণা ধারা সমূহ, তারা চিরকাল থাকবে তার মধ্যে। সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদের প্রতি এবং তারাও আল্লাহর ওই কথার প্রতি সন্তুষ্ট হয়েছে। রাদি আল্লাহু আনহুম ও রাদু আনহুম। আমরা সারা জীবন শুনি রে, সাহাবীর নামের পরে কি বলতাম আমরা? রাদি আল্লাহ আনহুম। আল্লাহ এখানে সাক্ষী দিচ্ছেন রাদি আল্লাহ আনহু ও রাদু আনহু, আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি, তারাও আমি যে কথা দিয়েছি সেই কথার প্রতি সন্তুষ্ট হয়েছে, সেই কথা মেনে নিয়েছে তারা। এদের পক্ষ থেকে এদেরকে রুহু দেয় আল্লাহ, শক্তিশালী, তার নিজের পক্ষ থেকে শক্তিশালী করেছেন, সুদৃঢ় করেছেন তাদেরকে। সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদের প্রতি, তারাও সন্তুষ্ট হয়েছে তার প্রতি। ওই সব লোক আল্লাহর দলের অন্তর্ভুক্ত। জেনে রেখো নিশ্চয়ই আল্লাহর দল সফল কাম। হিজবুল্লাহ, যাকে আরবিতে বলা হয় হিজবুল্লাহ। তাহলে কি পাওয়া গেল এখানে আয়াতটায়? লা তাজিদু কাউমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, পাবে না তুমি এমন কোন সম্প্রদায় যারা আল্লাহতে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে দৃঢ় চিত্তে, ওই যেমন তেমন নাই, তারা বিশ্বাস করে, তারা আবার বন্ধুত্ব করে তাদের সাথে যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে। তারা ওয়ালাউ কানা আবাউকুম ও আবনাউকুম ও ইখওয়ানুকুম ও আশিরাতাকুম, তাদের ভাই, পিতা, জাতিগোত্র, এদের কাউকে বন্ধুত্ব করে না যারা আল্লাহ রসুলের বিরোধিতা করে বলে। এরা হচ্ছে আল্লাহর দল, এদেরকে আল্লাহ রুহু দিয়ে শক্তিশালী করেছেন এবং এদেরকে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন জান্নাতে প্রবেশ করাবার। এখানে ছাড়েননি কিন্তু, শুধু রুহু দেননি, লাস্টে তাদের গাইডলাইন দিয়ে পথ দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করার গ্যারান্টি দিয়েছে, দিয়ে বলছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়েছি। যদি কারোর প্রতি, কোনো বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, তাহলে তার জীবন কি হলো? সফল কাম তো, সফল কাম তো। সেই সন্তুষ্ট করে আল্লাহ ছাড়েননি ওখানে, লাস্টে ফুল স্টপ করেছেন কোথায়? এরাই হিজবুল্লাহ, আল্লাহর দলের অন্তর্ভুক্ত। তাহলে শয়তানের দল কারা, আল্লাহর দল কারা? আপনার এই গাইডলাইনে যেন আমি একটা আয়াত পুরো পড়ে আমি শেষ করছি যে আসলে গাইডলাইনটা কিভাবে আসে। সময় শেষ আমার, দু মিনিট, ঠিক আছে।
হ্যাঁ, ইয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার নাম হামিম সাজদা, তার একটা নাম আছে ফুসসিলাত, অর্থাৎ ব্যাখ্যাকৃত বা তাফসীর করা যারে বলা হয় আর কি। আল্লাহ এখানে বলছে সূরা ফুসসিলাতের আয়াত তিরিশে, নিশ্চয় যারা বলে, ভালো করে খেয়াল করবেন, কথা শুনবেন, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর তারা অবিচল থাকে তার উপরে, অবতীর্ণ হয় তাদের উপর ফেরেশতারা, যে না তোমরা ভয় করো আর না তোমরা চিন্তা করো, এবং তোমরা সুসংবাদ নাও, শুনে খুশি হও সেই জান্নাতের যা তোমাদের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বোঝা গেল আয়াতটা? আল্লাহ বলছে নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অথবা তার উপরে অবিচল থাকে, তার উপরে অবিচল থাকে, আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাজিল করে, এবং তারা ফেরেশতারা তাদেরকে বলে তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, তোমরা ওই সুসংবাদ শুনে খুশি হও যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে। তাহলে এ কার উপরে নাজিল হয়? এটা এই ফেরেশতা আল্লাহর সাক্ষী রেখে যে এই ফেরেশতা আপনার উপরে না আসে, না আপনাকে গাইডলাইন করে, পৃথিবীর কোনো কারোর ক্ষমতা নেই আপনাকে সঠিক পথে চলা। এখানে আল্লাহ সাক্ষী দিচ্ছে তো যে ফেরেশতা নাজিল হচ্ছে, যে বলে আমার রব আল্লাহ আর কেউ নয়, আমার প্রতিপালক আল্লাহ, এবং ওর উপরে অবিচল থাকে, তারপর আল্লাহ ফেরেশতা নাজিল করে এবং তারা এসে তাকে গাইডলাইন দিয়ে বলে তোমাকে ভয় করো না, চিন্তা করো না, তোমার জন্য জান্নাতে সুসংবাদ আছে, সেই পথটা তাকে ধরিয়ে দেয়। আপনি কি এই ফেরেশতার অপেক্ষায় করেছেন কোনোদিন? নিজেকে কোনোদিন এনেছেন এই ফেরেশতার অপেক্ষায়? আনেননি কেউ। আমার চোখে পড়েনি এখন, পড়েছে দু তিনজন লোক আছে, আমি তাদের কাছে শুনেছি পড়েছে, আমার চোখে আসেনি এখন। এই ফেরেশতার গাইডলাইন লাগবে আপনাকে। তারপরে কি বলছে দেখেন, আমরা তোমাদের বন্ধু দুনিয়ার জীবনের মধ্যে, কথাগুলো আমার বানানো কথা, আমরা তোমাদের বন্ধু দুনিয়ার জীবনের মধ্যে এবং পরকালের, তোমাদের জন্য রয়েছে তার মধ্যে যা তোমরা চাও, তোমাদের মন চায়, এবং তোমাদের জন্য রয়েছে তার মধ্যে যা তোমরা দাবি করবে। ফেরেশতা শুরু হয়েছে কোথার থেকে? দুনিয়ার থেকে, আর শেষ করছে কোথায় গিয়ে? জান্নাতে গিয়ে। তাহলে আমরা তোমাদের দুনিয়ার জীবনের বন্ধু, তো আমাদের দুনিয়ার জীবনের বন্ধু কাকে বানাতে হবে এখন? কাকে বানাতে হবে? আল্লাহ বলছে বন্ধু তোমার দুনিয়ার জীবন হবে না, আমি নাজিল করে দেবো, তোমার সে বন্ধু হবে, সেই বন্ধু তোমার চলার পথ নিয়ে যাবে।
চলার পথে নিয়ে কোথায় নিয়ে যাবে? সেই জান্নাতে নিয়ে যাবে। আমরা এর অপেক্ষা করিনি। আমরা বুঝি কারোর ভাষণ শুনে মনে আমার অন্তর ঠিক হয়ে যাবে, আমি সোজা পথে চলছি মানে না। কোরআনের বিষয় এরকম না, কোরআনের বিষয় এরকম না। কোন নবী রসুল সারা কোরআনের মধ্যে নবী রসুল যেভাবে কথা বুঝেছেন বলেছেন, আমার জানা মতে, আমার জানা মতে এই বিশ্বের মধ্যে স্কলার আমি খুব কম পাই যেভাবে নবী রসুল বুঝেছেন, আমার জানা মতে যতটুকু। তাহলে এই যে গাইডলাইন নবী রসুল্লাহ অপেক্ষা করেছে সবসময়ের জন্য, সালিন মানদের অপেক্ষা করছে, তাকে ছাড়া চলতেই পারবে না, আপনার গ্যারান্টি, চ্যালেঞ্জ একদম, চলার কারোর ক্ষমতা নেই, যা বিশ্বাসকে চলছে। বুঝতে পারেন কোরআন, অনেক কিছু বলতে পারেন, অনেক কিছু করতে পারবেন, অনেক গবেষণা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সাথে দুনিয়ার জীবন থেকে শেষ পর্যন্ত যদি না পান আপনি, আপনাকে ওখানে যাওয়া কষ্টকর। আমরা তোমাদের দুনিয়ার জীবনের বন্ধু এবং পরকালের বন্ধু। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, যদি না মানি তাহলে আমার উপরে সেই ফেরেশতা নাজিল হবে না, আমাকে গাইডলাইনও দেখাবে না, আমি সৎপথ চলতে পারবো না। নবী রসুলদের জীবনে যা কষ্ট করেছে, যেভাবে চলেছে, আমি তো মনে করি কোরআন থেকে আপনারা কি দেখেছেন আমি জানি না। এক একটা নবী রসুলের যে সিরাত কোরআন থেকে আছে, যদি দেখায় অন্তর থেকে, তাহলে বোঝা যায় যে তাদের ফেরেশতার প্রয়োজন, আল্লাহর গাইডলাইনের প্রয়োজন হয়েছে কিনা। আর আমরা গা ভাসিয়ে চলছে, কোনো গাইডলাইন নেই, কিছু কিছু একটা এই কান্দে শুনছি, এ কান্দে বার করছি, এই একটা আমল করছে, ওই টে করছে, এ বলছে ওই করা যাবে না, ও বলছে ওই করা যাবে না, ও বলছে ওরা ভুল করছে, ও বলছে এরা ভুল করছে, ও বলছে এরা ভুল করছে, ও বলছে ওইটি ভুল করছে। এই বিষয় নিয়ে আমরা পড়ে আছি। সুতরাং যতটুকু বললাম আল্লাহর পক্ষ থেকে যতটুকু বুঝতে পারলাম বললাম আপনাদের উপরে, আমার পক্ষ থেকে আপনাদের পক্ষে দাবি একটাই যে আপনার কোরআনকে ওইভাবে গবেষণা করুন, ওইভাবে পড়ুন, ওইভাবে চলুন কোরআন নিয়ে যেভাবে নবী রসুল চলেছে। কেউ আপনাকে পথ দেখিয়েছে ব্যাপার আলাদা, কিন্তু নবী রসুল এখান থেকে পথ পেয়েছে, পথ দেখেছে, সেই অনুযায়ী চলুন, সেইভাবে পড়ুন। তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তার পক্ষ থেকে রুহু আপনার পক্ষে নাজিল করবে। অবশ্যই তিনি যখন বলেছেন তখন নাজিল করবেন, আপনাকে পথ দেখিয়ে দেবেন শেষ পর্যন্ত দুনিয়ার জীবন থেকে আখিরাত পর্যন্ত আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন। সুতরাং সকলের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত। সালামুন আলাইকুম।
ধন্যবাদ মকবুল সাহেবকে, উনি ওনার মূল্যবান মতামত।